ওয়ালাইকুম আসসালাম। Eid Mubarak everyone. I hope আপনাদের ঈদের দিনটা খুবই ভালো কেটেছে। আমার তো খুবই খুবই ভালো কেটেছে ঈদের দিনটা, আলহামদুলিল্লাহ। ঈদে তো এবার অনেক খাওয়া দাওয়া হয়েছে আমার, অনেকের বাসায় ঘোরা হয়েছে। আর আমি বাসায় কি রান্না করেছিলাম তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। আর ভিডিওটা শুরু করে দিচ্ছি চাঁদ রাত থেকে। আমি আবার বরাবরের মতো ঈদের আগের দিন রাতে ঈদের রান্নাবান্নাটা প্রায় সব কিছুই গুছিয়ে রাখি, তাই এখানে কাবাবটা রেডি করে নিচ্ছি। আর এবার ঈদে আমি বিফ বিরিয়ানিটা রান্না করেছি, তাই এখানে বিরিয়ানির জন্য মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি, আর সাথে ছিল চিকেন রোস্ট। আর এই তো ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠে ফার্স্টেই তো আমি শ্যামাইয়ের জন্য দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আর অপর চুলাতে কিন্তু বিরিয়ানিটা রান্নাও বসিয়ে দিয়েছিলাম আমি, আর এটা হয়েও গিয়েছে প্রায়, তাই এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও দমে দিয়ে দিব। রান্নাবান্না শেষ করে আমি যখন গোসল করে বের হই তখনই দেখি আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে, তাই তার থেকে সালামি আদায় করার জন্য এই তো লেগে পড়েছি। গেস করুন তো আপনাদের ভাইয়া আমাকে কত টাকা সালামি দিয়েছে। তারপরেই তো আমার ঈদের ঘোরাফেরা শুরু হয়ে গিয়েছে। ফার্স্টে চলে আসলাম আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ডের বাসায়। প্রতি ঈদেই আমরা আপনাদের ভাইয়ার ফ্রেন্ডদের বাসায় যাই আর তারাও আমাদের বাসায় আসে। আসলে এখন তার ফ্রেন্ডদের থেকে আমার ভাবিদের সাথে সম্পর্কটা বেশি ভালো হয়ে গিয়েছে। আসলে ঈদ মানেই তো আনন্দ, ঈদের দিনে কি একা থাকা যায়? সবাইকে নিয়ে মিলেমিশে ঈদ করতেই কিন্তু ভালো লাগে। তার কিছুক্ষণ পরেই তো ভাবি নাস্তা নিয়ে চলে আসলো। আসলে আমরা সকালের নাস্তাটা তাদের বাসা থেকেই শুরু করি। এখানে পাস্তা ছিল, সেমাই ছিল, চটপটি ছিল, আর বিশেষ করে ভাবির বাসার চটপটিটা আমাদের সবার অনেক পছন্দের। এই চটপটিটা খুবই মজা হয়, এটা আমরা ঈদের দিন কখনোই মিস করি না। আর এইদিকে তো বাচ্চারাও মহাখুশি, কারণ তারা অনেক দিন পর সবাই একসাথে হয়েছে, তাই তারা খুবই মজা করছে। এখানে আমাদের আড্ডা দেওয়া শেষ করে এই তো বের হয়ে পড়েছি আমরা। আর বের হয়েই তো তারা দুই ভাই কোলাকুলি করতে ব্যস্ত।
কারণ তারা ফার্স্টে কোলাকুলি করতে ভুলে গিয়েছিল। আর সেখান থেকেই তো চলে আসলাম আমার বাসায় দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে। এখানে আমি খাবারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমি রান্না করেছিলাম বিফ তেহারি আর চিকেন রোস্ট। আর দুপুরে যেহেতু একটু হেভি খাওয়া হবে, তাই এখানে আমি নাস্তা রেডি করিনি, কারণ নাস্তা খাওয়া হলে দুপুরের খাওয়াটা আর ভালো করে খাওয়া যায় না। তাই এখানে ভাবিরা আমাকে নাস্তা রেডি করতে না বলেছিল। কিন্তু আমরা আড্ডায় প্রচুর মেতে আছি, খুবই হাসাহাসি হচ্ছিল আমাদের।
না না, ছবি ছিল সাম্মা ও একটা
আর এদিক দিয়ে তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন তারা সব ফ্রেন্ডরাও একসাথে খেতে বসে পড়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবার জন্য এখানে সফট ড্রিঙ্কস নিয়ে এসেছি আমি। আসলে এই ড্রিঙ্কস ছাড়া কিন্তু একদমই চলে না, আর যে প্রকার গরম পড়েছিল। তারপর সবাই একটু রেস্ট নিয়ে চলে আসলাম ছাদে ছবি তোলার জন্য। কিন্তু কি যে রোদ ছিল, আমরা তো ভালোভাবে দাঁড়াতেই পারছিলাম না, ছবি তো দূরের কথা। কিন্তু যেহেতু কষ্ট করে এসেছি, একটু তো ছবি তুলতেই হবে। তারপর আমার বাসা থেকে চলে আসলাম আরেকটা ভাবির বাসায়। এই যে ফার্স্টে বললাম না যে আমরা ঈদের দিন চেষ্টা করি সবাই সবার বাসায় যাওয়ার। আর এসে তো দেখি এখানে ভাবিও আমাদের জন্য অনেক ডেজার্ট রেডি করে রেখেছে। এখানে ছিল পুডিং, কাস্টার্ড, শ্যামাই আর মিষ্টি। আমি তো ফার্স্টেই পুডিংটা ট্রাই করেছি, খুবই মজা হয়েছিল। তারপর ভাবি আমাদের জন্য চা পাঠিয়ে দিল, আর সত্যি তখন চায়ের খুবই প্রয়োজন ছিল। আর চাটা যে এত মজা হয়েছিল যা না বললেই নয়। আমি তো আপনাদেরকে দেখাতেই ভুলে গিয়েছি আমার ঈদের মেন ড্রেসটা। তো আমার ড্রেসটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন। আর আমরা কিন্তু এখন আরেকটা ভাবির বাসায় চলে এসেছি। ভাবিও কিন্তু আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল, রোস্ট, পোলাও, গরুর মাংস, শ্যামাই, ফিরনি, চটপটি, নুডলস। আর এই ভাবির হাতের নুডলস আমার অনেকই পছন্দ, তাই ভাবি যখনই আমি তার বাসায় যাই সে ট্রাই করে আমার জন্য এই নুডলসটা রান্না করতে। তারপর আর কি তার খাবারও একটু একটু করে আমরা সবাই ট্রাই করলাম। আসলে এত কিছু তো আর একসাথে খাওয়া যায় না, যেহেতু সবার বাসায় একটু একটু করে খাওয়া হচ্ছে, আর না খেলেও তো সবাই কষ্ট পাবে, তাই একটু একটু করে সব কিছুই ট্রাই করা।
ছিল মনে হয় না তখন?
কেক চা
আর আমরা সবাই একসাথে হলে এতটা মজা করি আর আনন্দ করি যা বলে বোঝানো যাবে না। আর সেখান থেকে বের হয়ে আবারও চলে যাচ্ছি আপুর বাসায় রাতে ডিনার করার জন্য। আর এইদিকে তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, কারণ অনেক সকালে উঠেছে সে। আর বরাবরই ঈদের দিন আপু আমাদেরকে তাদের বাসায় নিয়েই যাবে, আর তাদের ছাড়া আমাদের ঈদটা তো একদমই কমপ্লিটই হবে না। আর এসে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আপু এখানে আমাদের ডিনারটা রেডি করে ফেলেছে। আপু অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য, খিচুড়ি, পোলাও, কাবাব, কলিজা ভুনা, রোস্ট আর গরুর মাংস। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখানে সবাই বসে রেস্ট নিচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর ভাইয়া তো আমাদের জন্য ডেজার্ট নিয়েও চলে এসেছে। আসলে একটু একটু করে সবার বাসায় অনেকই খাওয়া হয়েছিল এবার। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।